আসসালামু আলাইকুম। আগের পর্বে ফৌজদারি কার্যবিধি আইনের যে সর্বশেষ সংশোধনী আনা হয়েছে সেই বিষয়ে আলাপ এবং কিছু কথা বলেছি এবং আরও অনেক কথা এই সমস্ত সংস্কারই বলি আর অ্যামেন্ডমেন্ট বলি, এখনকার যে পরিস্থিতি, সেই যদি বলি যে সেই পুরনো পরিস্থিতির কোনো পরিবর্তন হচ্ছে না পুলিশের ক্ষেত্রে। ইনভেস্টিগেশনের বিষয়টি এবং পুলিশের যে সমস্ত নতুন নতুন আইন যেসব করা হয়, যেগুলোর ভিতরে পুলিশের কর্তব্য দায়িত্ব থাকে, সেগুলোর ভেতরে কেন যেন পুলিশকে আইনের ভেতরে আনার জন্য একটা প্রবণতা এটা লক্ষ্য করা যাচ্ছে, আজ থেকে নয়, বহু পুরনো থেকে। যেমন প্রথমে শুরু হয়েছিল উনিশশো বিরাশি সালে এরশাদ সাহেবের সময় আইন সংস্কার নিয়ে। সেখানে এর আগে আমি বলেছি অল্প যে সময় বেঁধে দেওয়া হয়েছিল একশো সাতষট্টি ধারা অ্যামেন্ডমেন্ট করে, এবং সেই সময়ের দেখা গেল যে দুই মাসের ভেতরে তদন্ত শেষ না হলে তদন্তকারী অফিসার এই কোর্টের বারান্দায় গিয়ে তারা ঘুরত এবং টাইম এক্সটেনশন হতো। এটা নিয়েই তাদের ব্যস্ততা, তার কারণ একজন অফিসারের অনেক কাজ, সেই সমস্ত কাজের ভেতরে ইনভেস্টিগেশন, তারপরে তারা বিভিন্ন জেলায় যায় সাক্ষী দিতে হয়। প্রতি মাসে যদি তিন চারটা সাক্ষী পড়ে, তার যাওয়া আসা করতেই সময় যায় এবং অর্ধেক সময় তার চলে যায়। নতুন নতুন কেস তদন্তের ক্ষেত্রে তারও আরও বার্ডেন হয়। আর তো এমনি আইন শৃঙ্খলা এবং অন্যান্য যে সমস্ত থানার কাজ থাকে সেগুলো তো থাকলোই। তো এই সমস্ত জিনিসগুলো বিবেচনা কখনই করা হয়নি। এরপরে বিরানব্বইতে তিরানব্বই সালে যখন বিরানব্বইতে এসে যখন ওইটা আবার অ্যামেন্ডমেন্ট করে বন্ধ করা হলো, আবার সেই জিনিসটাই এবারের এই যে সংশোধনে সংশোধনী করা হয়েছে এবং একশো তেহাত্তর বি ধারা সিআরপিসির, সেখানে ওই একই ধাঁচে বলা হচ্ছে যে ওই সময় বেঁধে দেওয়ার মতো দুই মাসের ভিতরে তদন্ত শেষ করতে হবে, না হলে পরে ম্যাজিস্ট্রেটের কাছে দরখাস্ত দিয়ে তাকে স্যাটিসফাই করে তারপরে সময় নিতে হবে। সময় যে যিনি দিবেন ম্যাজিস্ট্রেট, দিলের পরে তারপরে যদি সেই সময়ের ভিতরে তদন্ত শেষ না হয় তখন উনি তদন্তকারী অফিসারকেই পাল্টাই দেবেন। পুলিশের অফিসার, সিনিয়র অফিসার বা তাদের কোনো মানে তাদের কোনো তদারকিরও দরকার নেই, তাদের কোনো দায়িত্বও দরকার নেই, ব্যাপারটা এরকম আর কি। যাই হোক, এখন যেটা বলতে চাচ্ছি সেটা হলো এই এর একটা পিছনের ব্যাকগ্রাউন্ড আমি বলতে চাই যে এই জিনিসটা কিভাবে আসলো, এই যে এই প্রবণতাটা, সেটা আমরা যদি আমি একটা আইনের কথাই বলি, আর এখানে আরেকটা জিনিস আমি বলবো যে পুরনো যে সমস্ত আইন যেভাবে সেকেন্ড শিডিউলে বলা আছে এবং ডেফিনেশন দেওয়া আছে কগনিজেবল অফেন্স, কগনিজেবল কেস, সেভাবে সমস্ত মাইনর অ্যাক্টসের ক্ষেত্রেও সিআরপিসির শেষে সেকেন্ড শিডিউলের যে চার্টে সেখানে বলা আছে মাইনর অ্যাক্টসের ব্যাপারে সাজা, সংক্ষেপে বলি টু ইয়ার্স টু আপওয়ার্ডস যত মামলা ওই আদার মানে আদার ল লর ক্ষেত্রে সবই কগনিজেবল অফেন্স এবং সেগুলো এফআইআর হবে, এক কথায় বলে দেওয়া আছে। কিন্তু দেখা গেল প্রথম উনিশশো তিয়াত্তর সালে প্রথম যখন চুয়াত্তর সালে যখন প্রথম ওই যে স্পেশাল পাওয়ার অ্যাক্ট আইন করা হয়, সেই আইনের ভেতরে দেখা গেল যে কগনিজেবল অফেন্স বলে বলা হলো যে কগনিজেবল অফেন্স এই এইগুলো কগনিজেবল অফেন্স এভাবে বলা, সেখানে বলার দরকার নাই। ওখানে যেহেতু সাজার ব্যাপারে মাদার অ্যাক্টে সিআরপিসিতে একবারে বলে দেওয়া আছে, এবং যেমন আমি যদি বলি যে আর্মস অ্যাক্টের ব্যাপার, আর্মস অ্যাক্টের ওখানে যদি আমি খুঁজি কোনো জায়গায় বলা বলা নেই যে কোনটা কগনিজেবল, তার কারণ ওই সেকেন্ড শিডিউলের লাস্টের যে কথা ওতেই প্রমাণ হয়ে যায়, ওতেই মানে শিডিউল দিয়ে দিয়ে হয়েছে। সেজন্য আইনের এই সমস্ত আদার অ্যাক্টের ক্ষেত্রে, মাইনর অ্যাক্টের ক্ষেত্রে শুধু অফেন্সের ডেফিনেশন দিতে হবে যদি নতুন কোনো অফেন্স হয়, তারপরে সাজা কত, এই সাজা এটা হলে পরে সেকেন্ড শিডিউল অনুযায়ী তার যে মানে অবস্থান সেটা অটোমেটিকলি নির্ধারিত হয়ে যায়। যাই হোক, সেভেন্টি থ্রিতে তখন এটা করা হলো, সেভেন্টি ফোরে ওই যে স্পেশাল পাওয়ার অ্যাক্ট, ওই ধারাবাহিকতায় আপনার শেষে এসে দেখা গেল যে ওই থ্রি সেভেন্টি সিক্স যেটা যেটা থ্রি সেভেন্টি ফাইভের ডেফিনেশন আছে রেপ কেস, সেই রেপটা উনিশশো পঁচানব্বই সালে প্রথম আইন পাশ করা হলো একটা নারী ও শিশু নির্যাতন বিশেষ বিধান আইন উনিশশো পঁচানব্বই, এবং এটা ওই সময়ের আঠারো নম্বর আইন, সে আইন দিয়ে চলতে লাগলো। এরপরে এসে দুই হাজার সালে যখন এই আওয়ামী লীগ সরকার যখন আসলো উনিশশো পঁচানব্বই থেকে দুই হাজার এক পর্যন্ত, এই সময়ের ভিতরে দুই হাজার সালে এসে ওই আগের আইন নারী শিশু নির্যাতন আইন একদম কমপ্লিটলি বাতিল করে দিয়ে নতুন করে এখনকার যে আইনটা নারী শিশু নির্যাতন আইন এটা প্রবর্তন করা হলো। এবং এখানে প্রবর্তনের যে হলো সেই সময়ের যে সংসদের যে আলোচনা, সেখানে আমি যে কথাটা বলতে চাই আঠারো ধারা, এই এই আইনের এখন যেটা আঠারো ধারা, সেখানে বলা হয়েছিল যে, এবং সংসদে পাশও হলো কি বলে যে তদন্তকারী অফিসার যদি কোনো গাফিলতি করে এবং সেটা যদি মানে তখন জজ সাহেব বিচারের সময় তাকে তাৎক্ষণিকভাবে সাজা দিতে পারবে, এই কথা আইনে রেখে পাশ করা হলো সংসদে। এবং এটা নিয়ে তখন সংসদে খুব লম্বা গলায় তখন স্বরাষ্ট্র মন্ত্রী হলো একজন কি বলে সেনাবাহিনীর মানে অবসরপ্রাপ্ত অফিসার, আবার যতদূর আমার মনে আছে তখন সংসদেও একজন পুলিশ অফিসার ছিলেন, এক্স পুলিশ অফিসার উনিও সংসদ মানে সংসদের একজন সদস্য। এ সমস্ত সত্ত্বেও পুলিশের বিষয়ে এই ব্যাপারে এইভাবে আইন পাশ করা হলো, সংসদে পাশ হয়ে গেল। যখন তখন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন সাহেব তখন তার কাছে অ্যাসেন্টের জন্য আসলো। আসার পরে তিনি উনি তখন কি বললেন যে না, উনি সই করলেন না, এবং সই করলেন পরে এবং সেখানে বললেন এইভাবে যে এখন যেভাবে আছে যে সেটা তদন্তকারী অফিসারের যদি কোনো গাফিলতি বা কোনো রকম থাকে তাহলে তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থার জন্য আদালত লিখতে পারে। যদিও উনি ওই এই জিনিস তখন লিখলেন, কিন্তু এটা কিন্তু পিআরবি রুলের ভেতরে অলরেডি ব্রিটিশ পিরিয়ডের সেই পিআরবিতে আছে এইগুলো, যদি কোর্ট কোনো অবজারভেশন দেয় সে কোনো সেগুলোর ব্যাপারে তো অ্যাকশন হবে। তবুও আইনে এই ব্যাপারটা ওইভাবে সাথে রয়ে গেল। আচ্ছা, এটা হলো দুই হাজার সালের আইন। আজকে দুই হাজার পঁচিশ সালে এসেও এই নারী নির্যাতন, নারী শিশু নির্যাতন আইন বারবার অ্যামেন্ডমেন্ট হচ্ছে হচ্ছে, এবারও হয়েছে দুই হাজার পঁচিশে, এবারও এসে হয়েছে। যাই হোক, ও কথা আমি বলি না। আমি যেটা বলতে চাচ্ছি যে এই যে ধারাবাহিকতাটা আসলো যে সময় বেঁধে দিয়ে এবং পুলিশ অফিসারের গাফিলতি পেলে পরেই তার সময় দিতে হবে, তারপরে আবার তাকে আইনের আওতায় আনতে হবে, আইনের ভেতরে আনতে হবে পুলিশ অফিসারকে। এটা ছিল নারী শিশু নির্যাতন আইনের ভেতরে শুধু ওই সময় করা হলো, সেভাবে চলে আসতেছিল। এবারে এখন সংশোধনী করা হলো যেটা ওয়ান সেভেন্টি থ্রি বিতে এসে সেখানে ওই এই কথাটাই নিয়ে আসা হয়েছে যে দুই দুই মাসের সময় দেওয়া, দুই মাসের মধ্যে তদন্ত শেষ করতে হবে পুলিশকে, তারপরে তদন্ত শেষ না করতে পারলে তারপরে তদন্তকারী অফিসারকেই পাল্টাই দিবেন উনি ম্যাজিস্ট্রেট। এটা আইনের ভিতরে ঢোকানো হয়েছে। এবং তারপরে কি করা হলো যে এই জিনিসগুলো এবং তারপরে তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়া হবে যদি তার গাফিলতি থাকে এই সমস্ত। তো এটা আইনের ভিতরে সেই যে ট্র্যাডিশনালি ঢুকায় নেওয়া হয়েছে যে সেই জিনিসটা এই এখন মেজর অ্যাক্টের ভেতরে নেওয়া হলো যে সমস্ত মামলার ক্ষেত্রে যেটা নারী শিশু নির্যাতনের ভিতরে রয়েছিল ট্রাইব্যুনালের ভেতরে, এখন সেটাকে সারা সমস্ত মামলার ক্ষেত্রে পুলিশের এই এই জিনিসটা নিয়ে আসা হলো যে তারে তাদের যদি কোনো গাফিলতি পাওয়া হয় তাহলে তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা হবে। তো বিভাগীয় ব্যবস্থা তো এটা সিনিয়র অফিসার এবং তার জন্য তো অন্য অন্য অফিসার, অন্য অন্য যে সরকারের যে সমস্ত অফিসার আছে বা কর্মচারী আছে তাদের যেভাবে হয় সেই সমস্ত আইনে তো পুলিশেরও হবে সেইভাবেই একই নিয়ম। কিন্তু সেখানে আলাদাভাবে পুলিশের জন্য এইখানে অ্যামেন্ডমেন্টের ভেতরে নিয়ে আসার কি যৌক্তিক আমি বুঝি না। অতএব আমি বলবো যেমন এই যে আমি যে কথাগুলো বললাম যে উনিশশো পঁচানব্বই সালের থেকে নারী শিশু আজকে এ পর্যন্ত এই এই ইতিহাস, তো এগুলো আমাদের এখনকার যারা এই যে আমাদের নতুন প্রজন্মের পুলিশ অফিসার এনারা কিন্তু এই সমস্ত জিনিসগুলো জানেন না, ওনারা দেখে আসতেছেন যে এইভাবে আইনে রয়ে গেছে। কিন্তু এইভাবে বারবার করে পুলিশকে আটকানোর জন্য আমি বলবো যে এইভাবে পুলিশকে কেন আমি জানি না, এটাকে আমি এক রকমের মনে করি যে এটা হিউমিলেশন এক ধরনের, যে একজন সরকারের প্রজাতন্ত্র কর্মচারীকে কেন এইভাবে বারবার করে এ সমস্ত, তাকে তো সেভ করার জন্য রুলস তৈরি করতে হবে যাতে সে এই ধরনের কোনো পরিস্থিতির ভিতরে না পড়ে, সেই জন্য তো রুলস তৈরি করে তাকে সেভাবে গাইডলাইন দিতে হবে। সে সমস্ত রুলস বানানোর কোনো সুযোগ নাই, মানে তৎপরতা নাই, সেখানে তাকে আটকানোর জন্য যত সমস্ত আইনের যে প্যাঁচ ঘোষ এগুলো আনা হচ্ছে, এটা আমি বলি আমি বলবো যে এটা সামনের যে সমস্ত পুলিশ অফিসার যারা, তাদের কাজের ক্ষেত্রে খুব বাধার সৃষ্টি হবে এবং এক ধরনের নিয়ন্ত্রণ, এটা পুলিশের ফাংশ পুলিশ ফাংশনারিকে নিয়ন্ত্রণ করার যা নাকি আইন বিরুদ্ধ, ওই যে বলেছি আমি পুলিশ অ্যাক্টের সেকশন থ্রির পুরাপুরি বিরুদ্ধ, এগুলা যদি করতেই হয় নতুন করে আইন করে এবং সব কিছু বিশ্লেষণ করে, পুলিশও পুলিশ অফিসারও প্রজাতন্ত্রের কর্মচারী, তাকে যদি এই সমস্ত কাজ করতে যে ইনভেস্টিগেশন করতে যায় যদি তাকে কোনো সমস্যার সম্মুখীন হতে হয়, তাহলে তাকে সেটাকে উদ্ধার করার জন্য কি পরিস্থিতি, কি রুলস হওয়া দরকার, সেই সমস্ত জিনিসগুলো তৈরি করতে হবে। আমি অনুরোধ করব সেইভাবে জিনিসগুলো হওয়া উচিত। এরকমভাবে পুলিশের ফল্ট খোঁজার জন্য এরকম সংস্কার, এরকম কি বলে অ্যামেন্ডমেন্ট থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। এটুকুই বলে আজকের মতো আমি শেষ করব। এর পরবর্তীতে আরও আলোচনা আছে। অনেক ধন্যবাদ।